পেঁয়াজের দাম ঢাকা শ্যামবাজার থেকে অবস্থান করছি বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট শ্যামবাজার। সকলেই সবচেয়ে বড় বাজার এই শ্যামবাজার চিনে, বড় বাজার নামে এই পেঁয়াজের পাইকারি মার্কেট হিসাবে। এবং মার্কেটে এই যে বর্তমান বাজারে যে পেঁয়াজগুলো আসে আপনাদের কাছে সবাই দেখায়, পাবনার পেঁয়াজ, এদিকে ফরিদপুর থেকে আসা পেঁয়াজ, এগুলো মোটা, এগুলো ফরিদপুর থেকে আসা পেঁয়াজ মাঝারি, ফরিদপুর থেকে আসা পেঁয়াজ সবচেয়ে ছোট পেঁয়াজ। এবং এদিকে আলু দেখা যাচ্ছে, সামনে আমরা রসুন দেখতে পাচ্ছি। এই যে রসুন আজকে কত টাকা কেজি দরে বেচা বিক্রি হয়েছে এবং কত টাকা পাইকারি দামে বিক্রি চলছে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং আজকের বাজারে আপনাদেরকে সবার আগে আমরা আলুর বাজার জানিয়ে দিচ্ছি। আলু আজকে সর্বোচ্চ সর্বনিম্ন কেজি দরে বেচা বিক্রি চলছে দশ টাকা থেকে বারো টাকা। সেটা হচ্ছে যে নিচের বাজার রাজশাহীর আলু ছাড়া, যেমন বিক্রমপুর জয়পুর হাটের আলু মার্কেটে বেচা বিক্রি চলছে, মুন্সিগঞ্জের হাটের আলু প্রিয় দর্শক বন্ধুরা। এবং মুন্সিগঞ্জ ছাড়া যেমন রাজশাহীর আলু মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে চোদ্দো টাকা কেজি দরে। এবং আজকের বাজারে দেশি রসুনের বাজার সর্বোচ্চ মার্কেটে পাইকারি দামে বেচা বিক্রি চলছে, উপরে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে, যেমন উপরে বেচা বিক্রি রয়েছে আজকে পঁয়ষট্টি টাকা, সর্বনিম্ন মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে বর্তমান ঢাকার এই শ্যাম বাজারে প্রিয় দর্শক পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরে প্রিয় দর্শক বন্ধু আজকের রোজ দেশি রসুনের বাজার চলছে। এবং আজকের বাজারে ফরিদপুরের পেঁয়াজ এটা বেচা বিক্রি চলছে ষাট টাকা থেকে বাষট্টি টাকা। এবং ছোটোটা একটু দেখাই, ফরিদপুরের যে ছোটো পেঁয়াজ মার্কেটে এটা বেচা বিক্রি চলছে আটান্ন টাকা থেকে পঞ্চান্ন টাকা। এবং আজকের ভালো পেঁয়াজের বাজার তালিকা একটু জানিয়ে দিচ্ছে এবং ভালো পেঁয়াজের দরদাম জানিয়ে দিচ্ছি। এবং ঘরে কিন্তু রয়েছে কাস্টমার এবং আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি যে পেঁয়াজ রয়েছে, এই যে পেঁয়াজ এগুলো মার্কেটে কিন্তু বেচা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন। আজকের ঢাকার এই শ্যামবাজারে প্রতি কেজি পাইকারি দরে মার্কেটে বেচা বিক্রি রয়েছে। আজকের সর্বোচ্চ যে বাজার তালিকা আমরা যদি আপনাদেরকে জানাই, সর্বোচ্চ বাজার তালিকা চলছে পঁয়ষট্টি টাকা থেকে তেষট্টি টাকা বেচা বিক্রি রয়েছে ঢাকার শ্যামবাজারে। এ ছিল আমার কাছ থেকে পাওয়া আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা শ্যামবাজার থেকে জানিয়ে দিয়েছি আপনাদের সকলের কাছে। আপনারা সকলে আমার কাছ থেকে ইতিমধ্যে জানতে পেরেছেন আজকের বাজারে কত করে পেঁয়াজ আলুর দরদাম ছিল।